যাঙ্গ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার করছে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর তো চেঁচান বৌমাতার নিজের তরে নির্যাতনে সব রাজা হন নির্বিকার কন বসে হাসছে রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপণ নির সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলশকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতুগৃহে কারেনিরা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন দেই কারছে নারীর আপ্রকেও স্তব্ধ জিভের চুপসাগরে বিকরণ হন এক লাঠেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শিশুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যোগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধুই চোখের জল পোষ্যভাবে চাপ চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যারা একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ